হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে দেখাবো সাফা ও মারওয়ার ভিডিও। সাফা ও মারওয়া মক্কার মসজিদুল হারামের কাছে অবস্থিত দুটি পাহাড় যা ইসলামে খুবই গুরুত্বপূর্ণ। হজ ও উমরার একটি অংশ হিসেবে হাজিরা এই দুই পাহাড়ের মধ্যে শাহী সাতবার ওঠানামা করেন। এটি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হাজেরা আলাইহিসসালামের ঘটনা থেকে এসেছে, যিনি তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের জন্য পানির খোঁজে সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করেছিলেন। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামকে মক্কায় মরুভূমিতে রেখে যান। তাদের কাছে থাকা পানি খাবার শেষ হয়ে গেলে হাজেরা আলাইহিসসালাম পানির জন্য সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার যাওয়া আসা করেন। এই ঘটনাকে স্মরণ করে মুসলিমরা হজ ও উমরার সময় সাফা ও মারওয়ার মধ্যে সাহি করে থাকেন। সাফা ও মারওয়া আল্লাহর অন্যতম নিদর্শন হিসেবে বিবেচিত এবং এই স্থানে সাহি করা হজ ও উমরার একটি গুরুত্বপূর্ণ অংশ। সাফা ও মারওয়া হাজেরা আলাইহিসসালামের আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও আত্মত্যাগের প্রতীক। এই স্থানে সাহি করার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া ও সাহায্য চাওয়ার শিক্ষা লাভ করে। এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহর প্রতি ভালোবাসা আর বিশ্বাস থাকলে আল্লাহ নিশ্চয়ই সাহায্য করে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। যারা চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।